ওরে আমার কাল্লা ফাড়া কই আসলি রে, এসো এসো আমার বুকের ভিতরে, এসো এসো আমার বুকের ভিতরে।
ওই বন্ধু লাল গোলাপি, বন্ধু লাল গোলাপি কই রইলা রে, এসো এসো আমার বুকে, এসো এসো আমার বুকে।
ওরে আমার কাল্লা ফাড়া, ওরে আমার কাল্লা ফাড়া কই আসলি রে, এসো এসো আমার বুকের ভিতরে, এসো এসো আমার বুকের ভিতরে।
ওই আমার কাল্লা বাড়ি, ওই আমার কাল্লা বাড়ি, তুমি শুনো রে, আমি এতদিন আসাম বিদেশে।
আমি কাল্লা ফাড়ি না,
তুমি কাল্লা বাড়ি কুছি না তো মহব্বতে ডাক দিছি, বুঝো না? আই বউ, বউ আমি তো
বউ কতদিন পরে আমি তোমার লক পাইছি।
কই ওটা মায়া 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 বউ, তুমি কই গেছা?
আমি কোথা আমার বাড়িতে তো থাকি।
তুমি বাড়িতে হও, আমি গাড়িতে থাকি, বুঝো না?
হ,
কিন্তু চশমা দিয়ে কেন চশমা দিছ?
চশমা ভালো লাগছে না?
কালো আসলে আমার দাদি কি কইছে জানো?
হুম।
ও তুই তোর বেটি খালি আর অন্য খালি লাইন মারি এলাই তোর এটা চাই তুই উন করে কইছে। কানে কানে বলে দিবি কেন তুমি?
না, এটি আমি নিজে কিনছি মনে হারিউলাতে।
আজকে যে মোবাইল দাঁড়িয়েছে, মোবাইলটা ফোন করে কেউ জানছো তা এই যেটা ভুল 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 অর্ডার করে না, এটা কি না কফি কি করিয়া
কোনটা অর্ডার করে তে? না না না, হেতে হেতে আমি করি না।
তে এটা কি দিছ? এটা কারণ আছে ফাড়া।
কাডা?
আরে এই যে না না, আমরা বাড়ি হোয়াটসঅ্যাপ বোন আছে না, আমার ফোন মারছে, মারে কইতেছে, কো দাদা আমি তো কি, আমি তো কেরল আছি, কো আমার লাগা ফাড়া আনলো।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো কেরল ফাড়া আনতাম।
কাডা কুছে না কাডা কুছে
ও এই কথাটা আমার মনে আছে না, তুমি মনে আছে যদি আরেকবার তো তোমার হইতো। ই হ্যাঁ শুনো, কত শিখে জানো, বহুত দিন বাইতে সুবিধা ও তো বুঝো না, বহুত কিছু কথা এই মানুষের সামনে কোন যায় তো সুন্দর তো না মানুষে
কও। হ হ হ, হুইনার বউ ঠিক মারে কবে লাগবো, ঠিক মারে কও।
দাও যাই গিয়া, আমরা কাম আমরা করি গিয়া।
চলো চলো,
হ্যাঁ আমার উড়াও আস্তাগফিরুল্লাহ। তুমি আমি উত্তর পাবো না, কারণ আমি দেখে লই এই যে
থাকবা হগলে যেতাম না, হগলে নবই এই আলাপ করি এটার পাশে, নাহলে যদি আমার জামাই আয় দেখালা তো ফেস লাগবো।
এটা তো কথার কথা, পরের দি বইটা তো আমার কপালের মধ্যে প্রেম তো এলো পাগলা বানি হলো বহরে।
হ হ হ, এলিগে তো এই নবই আলাপ করি।
হ্যাঁ তুমি কি এটা দেখেছো কোনো হন?
কই জানি দেখছি বুড়ারে, বুড়ারে আমার ভাল লাগে না।
হ্যাঁ বুঝলে কি বুঝো না, সেটা তো বুঝো না, তুমি তো বুঝলাম না, আমি কইতাম না। থাকবা বুঝে আসো দুইটা আসো, এর বাইরে থাকবা, আমরা আমরা করবো।
হ, আমরা বামরা ধাম
ও এটা কই আছে?
বন্ধু সুন্দর আছে বোধহয়।
আল্লাহ দেখে লাগি কোন কপাল কপাল কি আই আমার নি।
দেখ তো কিবা দেখবো, হ্যাঁ আছে বন্ধ আর আমরা আছি কই
তুমি যেটা কইতাছো এ আছে বন্ধ, লাস্টে কপালটা মন্দ।
না।
কয়লা দাদা সব হারাইছে, আর তো কয়লা আনতে লাগবো। হ্যাঁ, আমার লেবার সেবার এইগুলি খবর বার্তা কিছু দেখা যায় কম লয়, কয়লা নাই। হ্যাঁ, মাল কিতে জ্বালানি দেবো।
আন্না যেন যে ঘুরতাছু, আন্নের বেড়ি কে দুনিয়া পরে কে ফেম করতাছে?
হ্যাঁ, কি কয় এই কথা?
আরে কি কয় নাকি দেউন নিজের চোখকে।
তুমি এটা কি কও?
আরে এই যে আক্কাস আলী যে পরশু দিন কেরালাতে আসছে যে, আক্কাস আলী, এই আক্কাস আলীর লোকে।
হ্যাঁ, তোমার কথা আমার বিশ্বাস হইতেছে না। কেন আমি একটা অত বড় একটা বাটার মালিক আমি, আর সারা দেশের বিচার আমার কাছে আইয়ে, যত ঘুষ খাওয়া বিচার, লাখ লাখ টাকা ঘুষ লইলে আমি বিচার করি, আমার পরিবার এরকম কাম করবে সম্ভবের কথা নাকি?
হ্যাঁ, আন্না যদি আমার কথা বিশ্বাস না করুন, এই যে বাটা যে ইটা যে খামাল বড়টা, এই বড়টার পাঁচ দাগে দেউন আন্নের বেড়ি পরে কে ফেম করতেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি যে গেলাম আন্নাকে দেখতে নিয়ে, আন্না তো আমার কথা বিশ্বাস আয়ো না না আমার লগে গেতে হন গিয়া, আন্না তো আমার কথা মানলেন না, দেখ পাই নিজে হন গিয়া। এই যে বানসিরা আয়ো, এই যে গিয়া যাও এই যে বাটার মা জনের পরে কে ফেম করতেছে তার বেড়ি, আয়ো দেখে যান, এটার দেহা দিয়ে আর 10টা খারাপ হইব।
কি এই কি কর আসল কথা।
আচরিত কথা
এটা কি আমার ইজ্জত মারবা লাগছে নাকি তোমার দশজনে?
আরে
হ্যাঁ
স্যার।
আন্নে যে কইতেছেন এই কথাটা ইজ্জত মারা।
স্যার আইনে অত বড় একটা মালিক,
বাপ হইতেছে,
হ্যাঁ
আবার গাঁয়ের আইনে প্রেসিডেন্ট,
বাপ হইতেছে।
হ্যাঁ,
এহিনির ভিতরে যে আইনের মেয়ের এহিনি মানুষ হুনে মেডি তার বেডি,
বেড়ি বেড়ি বেড়ি
পরিবারের কথা কইতেছে
আল্লাহ আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, রে কি শুনতাছি স্যার।
বুঝছেন?
আবার আইনের তো মেয়েও তো ডাঙ্গর আছে,
না। তোমরা এক দুজনের কথা আমি বিচার করতাম না, দর্শকের ডাকতো, দর্শকের মুখ দিয়ে কইতে লাগবো তো আমার পরিবারে এরকম কাজ করে।
আগে তো আন্নে দেখে লবেন, বুঝছেন?
আন্যের মেয়ে একটা উপযুক্ত, আবার আন্যের পরিবারে এই কর্ম করলো।
চলেছেন যাই, আমি ফিরতে যাই, চলেছেন।
হ্যাঁ আয়ো কেডা কেডা ভাইও আয়ো আয়ো দেখে লো।
তোমায় দিব মিষ্টি কিছু তোমায়।
এই যে স্যার, এই যে দেখুন,
এই এই যে এই যে এই
এই যে ধরে, এই যে
সর্বনাশ করছে, সর্বনাশ করছে, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
যাবি না, উঠে যাবি না, যাবি না দেখা।
সালমা, আমি তো তোমার কইতাম আগে,
এই
দেখছেন
এটা মানুষ হয়তো কইতাছে।
স্যার এটা কি দেখতাছিস? স্যার তো হাতে কথা কইছে।
দেখছেন আমার তো দাম দিলেন না কথা, দেখছেন আন্নে বেড়ি গেরা।
সর্বনাশ করছে, সর্বনাশ করছে।
হ্যাঁ
তুমি বাঁচাইতে না নাই আমারে?
এই কি, এই কি ব্যস্ত আছিস তুই?
স্যার এরকম ঘটনা
হ্যাঁ মেহের ভাই এক গেঞ্জি ছাড়ছি না আজকে, আজকে স্যারের বিচার হইব।
এই ধরো আজকে বিচার এটা লাগবো।
আচ্ছা তোমরা শোনো, আমার ইজ্জত তোমরা নষ্ট করো না। আমি জীবন ভরা সারা গাবারে ঘুষ লইয়া আমি করছি বিচার, তা আজকে তোমরা আমি ঘুষ দিতে বাধ্য হয়েছি।
হ্যাঁ
তোমরা 20,000 20,000 20,000 করে আমি টাকা দেওয়া দেখ, কারো কাছে কইও না যেন, আর তারা দুজন দে যেদিকে যায় তো পারে তারা বিদায় দেয় তো।
স্যার স্যার 20,000
এই কইছে
হ্যাঁ
কত টাকা কামাই করুন, 20,000 করে একটা টেহা।
আচ্ছা যাও,
হ্যাঁ
আইনের বেড়ি শর্মে না মাত্র 20,000।
আচ্ছা যাও, 50,000 50,000 50,000 মানছো তোমরা, কারো কাছে শোনাইও না কিন্তু, আমার ইজ্জত নষ্ট করবে না। হ্যাঁ
এখন আন্নের কি বেডের বিচার কি করে লইছে
বিচার মাঝে এটা তারা তোমরা বিদায় দিয়ে দাও, যাতে কেউ না শুনে, কেউ কাছে শোনাবে
আমরা বিচার এটা করবা
না না, আইনের
না।
আন্নের বেডি আন্নের লইছে।
বেডি আইনের কাছেই থাকবো।
হ্যাঁ, আমার কাছে এটা একটা
হ্যাঁ
আইনের
তাহলে উন্নত করে কই কেউ শোনায় না যেন।
এক করে
আমরা কেউ হলে তো
আমার ইজ্জত নষ্ট না, সারা দেড়শো টাকা আমার আর ইজ্জত আছে।
স্যার স্যার আইনের বিড়ির দাম মাত্র 50,000, 1 লাখ করে দেয়া দিন করে।
যাও যাও, কেউ শোনায় না কেউ কাছে, এখন না।
এত হ্যাঁ
এই বদমাইশ রেখে দাও, এই বদমাইশ রেখে দাও। ওনার উল্লুকে বাড়া কয়টা মাস দেয়, দাও, খেদাও খেদাও বদমাইশে।
চেহারা কুমালা দিবাই স্যার।
বাড়িতে গিয়ে দাম, চলো চলো চলো, কেউ শোনায় মানে মনে মনে কেউ এরকম কাম আর করো না যেন।
স্যার টেহা টেহা
হ্যাঁ হ্যাঁ, টেহা বাড়িতে যাও, আইও আমার লগে, আইও আমার লগে আইও।
হ্যাঁ
হ্যাঁ, টেহা বাড়িতে যাম।
জান নারবো মানুষের, জান নারবো।
আন্না ছেড়ে দিন।